এমিলি একটি সুপারমার্কেটে কাজ করছিলেন। তিনি একমাত্র ছিলেন যিনি আজ কাজ করতে এসেছিলেন, তাই সমস্ত কিছু দেখাশোনা করতে হয়েছিল। একটি বাচ্চা দুর্ঘটনাক্রমে একটি ক্যান্ডির বাক্স ফেলে দেয়। ক্যান্ডিগুলো মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এমিলি বাচ্চার কাছে পৌঁছে ক্যান্ডিগুলো তুলে পুনরায় সাজিয়ে দেয়। তিনি যখন কাউন্টারে এসে পৌঁছেছিলেন তখন তিনি রেজিস্টারটি খালি দেখতে পেলেন। রেজিস্টারের পাশে একটি নোটও ছিল। সেই সময় সুপার মার্কেটের ভিতরে কেবলমাত্র তিনজন লোক ছিল। আপনি কি এই তিনজন ব্যক্তির দিকে দেখে বলতে পারেন কে চোর হতে পারে? দ্বিতীয় ব্যক্তি চোর। নোটটি লেখার পর চোরটি কলমটি বাম দিকে রেখেছিল, যার অর্থ চোরটি একটি লেফটি।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।